সবুজে ঘেরা এই সুন্দর গ্রামীণ প্রকৃতি, চারদিকে জল আর মাঝ দিয়ে চলে যাওয়া সরু রাস্তা, এটাই সাভারের রূপনগর। প্রকৃতির অপর সৌন্দর্য আর মানুষের জীবনের সাথে মিশে আছে এখানে এক আলাদা ধরনের গল্প। ঢাকা জেলার সাভার উপজেলায় অবস্থিত সাভারের এই রূপনগর। রূপনগরে আসতে হলে আপনাদের সাভার থানা স্ট্যান্ড অথবা সাভার বাস স্ট্যান্ড নেমে অটোরিকশা দিয়ে সাভার নামাবাজার ব্রিজ পর্যন্ত আসবেন। হাতে আপনারা সময় নিয়ে বের হবেন। নামাবাজার এই ব্রিজে সব সময় একটু জ্যাম থাকে, তাই চেষ্টা করবেন হাতে সময় নিয়ে বের হবার। রাস্তার দুপাশে সবুজে ঘেরা এই গাছপালা, যা খুবই সুন্দর। আপনি গ্রাম বাংলার এই প্রাকৃতিক সৌন্দর্য খুঁজে পাবেন। আর হ্যাঁ, আপনারা রূপনগরে এসে নৌকা ভাড়া করে ঘুরতে পারেন। একটু দরদাম করে নৌকা ভাড়া করবেন। ঘন্টা প্রতি আপনাদের কাছে 100 অথবা 150 এরকম নিতে পারে।
বর্ষাকালে রূপনগরের অপরূপ সৌন্দর্য ফুটে ওঠে। নদী, খাল, বিল আর সবুজে ঘেরা এই জনপদে নৌকা ভ্রমণ আর মাছ ধরা মানুষের দৈনন্দিন জীবনের একটি অংশ। পানির উপর ভাসমান শাপলা, কচুরিপানা আর দিগন্ত জোড়া জলরাশি যেন মনকে মুহূর্তেই প্রশান্ত করে তোলে। এখানে বসে যে কেউ হারিয়ে যেতে পারে প্রকৃতির মায়ায়। নদী, নৌকা আর সবুজ প্রকৃতির এই মেলবন্ধনে রূপনগর সত্যিই যেন এক অপরূপ সৌন্দর্যে ভরা। নৌকায় বসে এই জলরাশি দেখতে কার না ভালো লাগে। অবশ্যই গোসলও করা যায়। যদি না সাঁতার না জানেন সেক্ষেত্রে আপনার জন্য অনেকটা রিস্ক হয়ে যায়, কিন্তু পানির গভীরতা অত বেশি না। প্রথমে ভাবছিলাম নৌকা চালানো অনেক সহজ, কিন্তু পরবর্তীতে নিজে যখন নৌকা চালানো শুরু করি তখন আর পারতেছি না। নৌকা আমার চারপাশেই ঘুরতেছে, তাই ব্যাপারটা অত সহজ না। বিকালবেলা এখানে অনেক মানুষের সমাগম হয়। নৌকাগুলো অনেক ছোট, তাই সাবধানতার সহিত উঠবেন। বেশি মানুষ উঠলে ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে, তার মধ্যে আবার বাচ্চা কাচ্চা থাকলে। ফাইনালি আমাদের নৌকা ভ্রমণ শেষ হয়। সৌন্দর্য দেখে আমরা বাড়ি ফেরার পথে। লাইক করবেন, শেয়ার করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। পরবর্তীতে ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে যাবে।
আসার পথে কিছু ছেলেরা গোসল করতেছে, ওপর থেকে ঝাঁপ দিতেছে, যা দেখতে খুবই সুন্দর।